বর্তমান যারা রাজনীতিতে লিপ্ত তারা হলো আধা পাগল, আর রাজনীতি করতে করতে যারা ক্ষমতায় চলে যায় তারা হয়ে যায় পুরা পাগল। তারা হয়ে যায় কি? পুরা পাগল। হয়েছে কি হয়েছে না? আর হয়েছে কি হয়েছে না? মুসলমান রাষ্ট্রে মূর্তি দিয়ে পুরো শহর শহর দেশ ভরে ফেলেছিল নওয়াজবিল্লাহ। আর মূর্তির বিরোধিতা করার কারণে এই সমস্ত এলেমের পাহাড়, এলেমের পাহাড় যাদের ভিতরে আছে, যারা এলেমের পিছনে মেহনত করে সারা জিন্দিগি শেষ করে দিচ্ছে, তাদেরকে জেলের ভাত খাওয়াই আনছে নাউজুবিল্লাহ। একমাত্র মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বলার কারণে, অন্য কিছু না। কথা বলছেন? এই সমস্ত রাজনীতিবিদ পুরা পাগল না হলে যেই দেশে 95% মুসলমান বসবাস করে সেই দেশে কি মূর্তি রাজনীতি চলে?
بسم الله الرحمن الرحيم।
সর্বস্তরের মুসলমানকে দ্বীনের সঠিক বার্তাটা পৌঁছা দেওয়ার জন্য একটা বড় একটা মাধ্যম। এই জন্য এই মাহফিলগুলি আমাদের এই যুবক ভাইয়েরা যে বাস্তবায়ন করে যাচ্ছেন, এই মাহফিল যেন মাহফিলে পরিণত হয়, এই ওয়াজ যেন ওয়াজে পরিণত হয়, এই নসিহা যেন নসিহত পর্যন্ত সীমিত সীমাবদ্ধতা থাকে, এই জন্য আমরা খুব খেয়াল রাখবো। ওলামায়ে কেরামের নসিহত শুনবো আমলের জন্য, প্রফেশনাল যেন না হয়ে যায়, দেখাওয়া যেন না হয়ে যায়, রিয়াকারি যেন না হয়ে যায়, কোনো দুনিয়ার কোনো চক্রান্ত যেন এর ভিতরে ঢুকে না যায়। দ্বীনি মাহফিলকে দ্বীনি মাহফিল হিসেবে পরিণত করা, এটা আমাদের পরিচালক মণ্ডলীর জন্য খুবই অত্যাবশ্যকীয়। দ্বীনি মাহফিল যেন দুনিয়াবি কোনো প্রোগ্রাম বাস্তবায়ন হওয়া বা দুনিয়াবি কোনো স্বার্থ উদ্ধারের জন্য দ্বীনি মাহফিল ব্যবহার না হয়, এই জন্য দ্বীনি মাহফিল পরিচালনা যারা করেন, যুবক ভাইয়েরা বা কর্তৃপক্ষ, সবারই কথাটা লক্ষ্য করার বিষয়। আলহামদুলিল্লাহ, আমিও চকবাজার সিরত কমিটির একটা দায়িত্বে আছি, খাদেম হিসাবে সভাপতি দীর্ঘদিন যাবৎ। আমরা যে মাহফিল করাই, আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আমরা দাওয়াত দিই না। সিরত কমিটির যে মাহফিলটা হয়, আপনারা দেখে আসতেছেন এই জীবন যে যত 16 বছর তো বেশি আমি সিরত কমিটির সভাপতি। এই 16 বছরের স্বৈরাচার সরকারের আমলে কোনো স্বৈরাচারের সরকারের কোনো নেতাকে আমি দাওয়াত দিই নাই। কারণ আইলে হায়দার প্রোটোকল পুরো করতে গেলে দিনের ক্ষতি হয়ে যায়, দিনের ক্ষতি হয়ে যায়, দিনের পরিবেশ নুরানি নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহর হস্তে ভাই, আপনারা দিনই মাহফিলটাকে দিনই মাহফিলের জন্য পরিণত হয় এইভাবে খুব লক্ষ্য রাখি। কারণ শয়তান কিন্তু বসে থাকে না, শয়তান কিন্তু বসে থাকে না। শয়তান নেক শুরুতে উম্মতের নেক আমলকে ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের আমালকে, লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমালকে বরবাদ করিও না। আল্লাহ খুব মায়া মহব্বতের সাথে এই কথাটা বলেন, তোমরা তোমাদের আমালকে, নেক আমলকে বরবাদ করো না। আমরা বরবাদ কেন করি? যে আমাদের এলেম নাই, আমাদের এলেম না থাকাতে আমরা আমলকে বরবাদ করে দিই। আয়োজন করছে নেক আমল বাস্তবায়ন করার জন্য, উম্মতকে নেকি পৌঁছানোর জন্য মাহফিলের আয়োজন করা হয়েছে। অনেক অর্থ ব্যয় হয় এক একটা মাহফিল করতে গিয়ে, অনেক অর্থ মানুষের যোগান দিতে হয় এক একটা মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে। এই মাহফিলের অর্থ হলো দিন প্রচার, হেদায়েতের আলো পৌঁছানো উম্মতের মাঝে। আর এই মাহফিলের মাঝখানে যদি দুনিয়াদাররা ঢুকে যায়, রাজনীতিবিদরা ঢুকে যায়, নাউজুবিল্লাহ, পুরান মাহফিলটাকে বরবাদ করে ছাড়ে। কথা বলছেন? এই তামাম অপসংস্কৃতি, এই যে মিডিয়া সিডিয়া ঢুকে পুরো মাহফিলের নূর খতম করে দেয়, মাহফিলের নেক আমালকে বরবাদ করে দেয়। এই জন্য এই বিষয়টি নওজোয়ান যুবকরা, যুব ঐক্য সংগঠনের যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনারা তো আমাদেরকে মুরব্বী বানেন, তোমরা আমাদেরকে মুরব্বী বানো। আলহামদুলিল্লাহ, এই যে মেহফিলটা এখানে হয় রহমতগঞ্জ যুব ঐক্যের পক্ষ থেকে, এটা কিন্তু আমি গুণাগারের উসিলা হয়েছে। আমাকে আমার নিকটে তারা পরামর্শের জন্য গিয়েছিল সর্বপ্রথম আজকে কয়েক বছর আগে, যখন থেকে মাহফিল শুরু হয়, যে এটা কি করতে পারি। আমাদের যুব ঐক্য আমরা তো খেলাধুলার আয়োজন করি, অন্যান্য নৃত্য অনুষ্ঠানের আয়োজন করি, গোনার আয়োজন করি, কিন্তু আসলে কি করে এটা, এটা কি এটাই যথেষ্ট না আরো কিছু করা দরকার? আমি বললাম, দেখো, হুজুর যে যুবকদের ফজিলত বয়ান করলেন, এই যুবকদের ফজিলত এই জন্যই এত বেশি, যুবকরা ইচ্ছা করলে তারা গোনার চরম পর্যায়ে পৌঁছতে পারে, গোনাহের এবং জুলুমের চরম পর্যায়ে তারা পৌঁছতে পারে, তাদের কোনো বাধা থাকে না। আবার যদি তারা নেকি করতে লেগে যায়, তাহলেও নেকির চরম পর্যায়ে তারা পৌঁছে যেতে পারে। তখন আমি তাদেরকে পরামর্শ দিলাম, দেখো একটা নেক কাজের ব্যবস্থা করো। তারা বললেন, কি নেক কাজ করতে পারি? আমি বললাম, তোমরা বাৎসরিক অবশ্যই একটা একটা মেহফিলের আয়োজন করো, ওয়াজ নসিহতের আয়োজন করো, ওলামায়ে হাক্কানিদেরকে দাওয়াত দাও। এর উসিলা করে তোমাদের পুরো এলাকার সর্বস্তরের মুসলমানরা বাসিন্দারা একটা সঠিক দিন পেয়ে যাবে, সঠিক দিনের আলো পেয়ে যাবে। তো মানুষ দিনের আলোকের উপর নিজেকে পরিচালনা করতে পারবে। বিশাল একটা কাজ হবে এই টাকা। আরেকটা হলো তোমাদের ক্লাব ভিত্তিক এলাকার ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করো। আলহামদুলিল্লাহ তারা এটাও চালু করেছেন। এখন একটা হেফজোখানাও তারা খুব সহযোগিতা করেন, দেখাশোনা করেন, এবং স্কুলের ছেলেমেয়েদেরকে তারা কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন। এইটা কত বড় কাজ আলহামদুলিল্লাহ হচ্ছে। কারণ এটাকে নষ্ট করার জন্য ইবলিস বসে নাই, এটাকে নষ্ট করার জন্য ইবলিস বসে নাই। গত কয়েক বছর দেখেছি তারা বিভিন্ন এই নেতাকর্মীদেরকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, অমুক সমুক দিয়ে তারা স্টেজে বসায় রাখেন এবং তাদেরকে বক্তব্য, বড় বড় আলেমদের গুরুত্বপূর্ণ আলোচনা হতে থাকে, এখানে একজন ঢুকে যায় আলোচনার মাঝখানে। এর আগেও দেখেছি ঢুকে যেত, এসে তারা বক্তব্য দিত, কেউ আলোচনার মোড়ে নষ্ট করে দিত, আলোচনার নূর নষ্ট করে দিত, নাউজুবিল্লাহ। এগুলো আমি চকে কখনো হইতে দিই না, আলহামদুলিল্লাহ, কখনোই হইতে দিই নাই। আপনারা কেউ সাক্ষী দিতে পারবেন না সিরত কমিটির মাহফিলে কোনো সরকারি মানুষ অথবা দলীয় কোনো মানুষ এসে ভয়েরা ডিস্টার্ব করেছে, আলহামদুলিল্লাহ হতে পারে নাই, এটা হইতে দেই না। আমি নামটাই হয়তো এরকম দেই যে তারা দেখে যেন না আসে, পরামর্শ দিচ্ছি আর কি, তারা নামটা দেখা যেন আমার মজলিসে না আসে, এইভাবে নামটা দেই। সবার উপরে কখনো, আলেমদের উপরে কখনো আমি রাজনীতিবিদকে ই দেই না। আমি যদি এই লাইনে কথা বলি আপনারা আশ্চর্য বোধ করবেন। রাজনীতি, বর্তমান রাজনীতি নাউজুবিল্লাহ, যারা রাজনীতি করে, হযরত আহমদ লাল সাহেব বলেছিলেন তাবলিগের ময়দানে, টঙ্গী ময়দানে হযরত বলেছিলেন, বর্তমান যারা রাজনীতি লিপ্ত তারা আধা পাগল হয়। কি হয়? আধা পাগল হয়। বর্তমান যারা রাজনীতিতে লিপ্ত তারা হলো আধা পাগল, আর রাজনীতি করতে করতে যারা ক্ষমতায় চলে যায় তারা হয়ে যায় পুরা পাগল। তারা হয়ে যায় কি? পুরা পাগল। হয়েছে কি হয়েছে না? আর হয়েছে কি হয়েছে না? মুসলমান রাষ্ট্রে মূর্তি দিয়ে পুরো শহর শহর দেশ ভরে ফেলেছিল নওয়াজবিল্লাহ। আর মূর্তির বিরোধিতা করার কারণে এই সমস্ত এলেমের পাহাড়, এলেমের পাহাড় যাদের ভিতরে আছে, যারা এলেমের পিছনে মেহনত করে সারা জিন্দিগি শেষ করে দিচ্ছে, তাদেরকে জেলের ভাত খাওয়াই আনছে নওয়াজবিল্লাহ। একমাত্র মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বলার কারণে, অন্য কিছু না। কথা বলছেন? এই সমস্ত রাজনীতিবিদ পুরা পাগল না হলে যেই দেশে 95% মুসলমান বসবাস করে সেই দেশে কি মূর্তি রাজনীতি চলে? এই কথাটাও তাদের সাথে তাদের জ্ঞান ছিল না। গত 16 বছর যারা সরকার পরিচালনা করেছে, এই কথাটাও তাদের জ্ঞান ছিল না। যারা আমাদের দেশ তো মুসলমানের দেশ, এখানে আমি মূর্তি কেন স্থাপনা দেব, মূর্তির জন্য কেন এত টাকা আমাদের দেশের এই সম্পদ কেন নষ্ট করব, এই কথাটা বুঝে আসে না। পুরা পাগল না হলে হয়? আমাদের ওলামায়ে কেরাম যে বলেন কথা, প্রতিটা কথা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো গেলি, আপনারা কিন্তু ভুলে যান এই কথা গেলি, ভুলে যান। যে কোনো রাজনীতিবিদ আইলে সম্মাননা দিতে থাকেন, কর্তৃপক্ষ সম্মাননা দেয়, আপনারা সম্মাননা দেখে খুব মুগ্ধ থাকেন, নাওয়াজুবিল্লাহ। না, সম্মানের পাত্র রাজনীতিবিদ কখন হবে? যখন তার ভিতরে এলেম থাকবে, আমল থাকবে। এলেম থাকবে, আমল থাকবে। হ্যাঁ, এলেমও যদি থাকে, আমলও যদি থাকে, তাহলে সে সম্মানের পাত্র, নচেত না, সম্মানের পাত্র না। কোনো রাজনীতিবিদ যদি স্টেজে বসে ধর্মীয় অনুষ্ঠান, এটা তো ধর্মীয় অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, নাকি? এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম? যেখানে রাজনীতিবিদদেরকে এটা সম্মাননা দেওয়ার কি প্রয়োজন নাকি আপনাদের? কি প্রয়োজন আপনাদের? রাজনৈতিক প্ল্যাটফর্ম কায়েম করেন, ওখানে আপনি সম্মাননা নেন দেন, সমস্যা নাই। কিন্তু ধর্মীয় প্রোগ্রামে আইনা রাজনীতিবিদদেরকে সম্মাননা দেওয়া, সময় নষ্ট করানো, আর এত মিডিয়া ব্যবহার করা, এই সমস্তকে নেক আমলকে বরবাদ করা না হয়? এই জন্য অযৌক্তিক কাজ এবং শয়তান খুশি হওয়ার মতো কোনো কাজ আমরা যেন ধর্মীয় অনুষ্ঠানে এসে না প্রশ্ন না পাই, এই জন্য খুব সজাগ থাকি আমরা। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, রমজান যেহেতু আসতেছে, একটা মাসলা বলি, ঘটনা বলি আপনাদেরকে, যেহেতু এখনো বিতরণ বাকি আছে, মনোযোগ সহকারে দোয়াটা করা দরকার, ঠিক কিনা? মনোযোগ সহকারে দোয়া না হলে দোয়ার কোনো ই পাওয়া যাবে না। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। এই জন্য দোয়াটা যদি মনোযোগ সহকারে না করতে পারি তাহলে এই দোয়া করে লাভ নেই ভাই। এই জন্য বিতরণ যদি বাকি আছে, এখন একটু বসেন, 2 মিনিট বসেন শান্তভাবে, এটা শেষ হোক, ফাঁকি দিয়ে একটা কথা শুনি। হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ, মুফতি আজম পাকিস্তান, মুফতি আজম সবচেয়ে বড় মুফতি আমাদের এই পাকিস্তানের, এই দুই দেশের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একটা মাসলা বলেছিলেন রমজানের সময়, রমজান আগমন যখন সূচনা হয় তখন একটা মাসলা বলেছিলেন। কি মাসলা? যে ভাই রমজান মাস আসতেছে, হালাল রিজিকের মাধ্যমে রোজা রাখো, হালাল রিজিকের মাধ্যমে রোজা ইফতারি করো, হালাল রিজিকের মাধ্যমে রোজা রাখো, হালাল রিজিকের মাধ্যমে রোজা ইফতারি করো। যদি রোজা রাখা এবং ইফতারি উভয়ের মাঝখানে হারাম রিজিক ঢুকে যায়, তাহলে এই রোজার কোনো দাম নাই, এই রোজার কোনো দাম নাই। অথচ রোজাটা কত কষ্টের কাজ, গরমকালে রোজা রাখা এত কষ্টের কাজ, আর অন্য তো কিছু নাই। আর রোজাটা যেহেতু একমাত্র আল্লাহর জন্য রাখা হয়, তা আমার রোজাটা যেন আল্লাহর জন্যই হয়। এই কারণে হযরত মশওয়ারা দিয়েছিলেন যে হালাল রিজিক খেয়ে রোজা রাখো, হালাল রিজিকের মাধ্যমে রোজা ইফতারি করো। এখন কেউ হালাল রিজিকের সুব্যবস্থা নেয়, সে কি করবে? হযরত মশওয়ারা দিয়েছেন হালাল রিজিকের সুব্যবস্থা, ব্যাংকে চাকরি করে, ব্যাংকে লেনদেনের, ব্যাংকে টাকার জমা রাখছে, ওখান থেকে টাকা মুনাফা যেটা পায় ওইটা দিয়ে খায়, ফ্যামিলি চলে, হালাল নাকি?
হ্যাঁ, সুদের টাকা রাখছে, ওই টাকা উপার্জনের, ওই সুদের টাকা উপার্জনের মাধ্যমে কি করে? খানা খায়, ঘরে খাওয়ায়, পরিবারকে খাওয়ায়। অথবা স্বামী এমন চাকরি করে খালি সুদ আর সুদ খায়, কথা বলছেন নি, গোশ খায়, সুদ খায়, ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত মানুষ রোজা রাখবে না? রোজা তো রাখবে কিভাবে? যাদের হালাল রুজির ব্যবস্থা নাই তাদেরকে হযরত মশওয়ারা দিয়েছেন, তারা যেন হালাল উপার্জনকারীর কারোর থেকে রমজান মাস চলতে যত টাকা লাগে অত টাকা ধার নিয়ে আনে। রমজান মাস চলতে যত টাকা লাগে অত টাকা যেন অন্য কারোর থেকে ধার নিয়ে আনে, তাইলে এই ধারকৃত টাকাটা দিয়ে সে খাবে, কথা বলছেন? হ্যাঁ, আর রোজার পরে সে তার উপার্জিত টাকা থেকে কি করবে? ওই ধার কর্জটা পরিশোধ করে দিবে। কিন্তু রমজান মাসটা তো খাইলো কি? হালাল টাকা। এইভাবে আমরা চলতে পারি ইনশাআল্লাহ।